আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে একটি ৫ শতাংশ প্লট নিয়ে হাজির হলাম। অনেক সুন্দর প্লট, এদিক দিয়েও একটি ১২ ফিটের রাস্তা আর সামনেই হাতের ডাইন দিকে আরেকটি রাস্তা। হ্যাঁ, এটা হলো সুফিয়া বেকারি থেকে বলতে হবে মিয়াপাড়া। হ্যাঁ, মিয়াপাড়া এলাকা, ১২ ফিটের রাস্তা। প্রাইভেট বা ট্রাক নিয়ে আপনারা সরাসরি প্লটে চলে যেতে পারবেন। আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি। জমির পরিমাণ ৫ শতাংশ। আপনাদের পছন্দ হলে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। দেখেন আশেপাশে বহুতলা হাইলেস বিল্ডিং। হ্যাঁ, আপনারা চাইলে এরকম একটা বিল্ডিং করতে পারবেন। হ্যাঁ, এই প্লটটাও ৫ শতাংশের একটি প্লট, সরি এটা ৪ শতাংশের একটি প্লট। হ্যাঁ, এই দেখেন পাশে পাঁচতলা ফাউন্ডেশন, এরকম একটা বাড়ি আপনারা এই প্লটে করতে পারবেন। এই হলো প্লটের সীমানা, এখান থেকে শুরু করে ওই সামনে, এখানে ১ শতাংশ বেশি আরও। হ্যাঁ, আপনারা চাইলে একটি পাঁচতলা ফাউন্ডেশনে একটি বাড়ি করতে পারবেন। দেখেন দলিলও পাস, বিআরএসও পাস। হ্যাঁ, সরজমিনেও পাস আছে, এটা হলো ওনাদের কথা, কিন্তু সরজমিনে হয়তোবা একটু কম থাকতে পারে, ৪.৫-এর মতো। হ্যাঁ, এটা আমি যতটুকু চোখের আন্দাজে বললাম। যাই হোক, ৪.৫-এর মতোই, ওই কর্নার থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত। আবারও বলছি, যারা পাঁচতলা ছতলা ফাউন্ডেশনে বাড়ি করতে চান, আপনারা চাইলে এরকম একটা পাঁচতলা একটা ফাউন্ডেশনের বাড়ি এই একই প্লটে আপনারা করতে পারবেন। যদি পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা হলো সাভার পৌর দক্ষিণ রাজাশন আসার আগে সুফিয়া বেকারি। সুফিয়া বেকারিতে বলতে হবে মিয়াপাড়া। হ্যাঁ, মিয়াপাড়া এলাকায় এই জায়গাটার লোকেশন। যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন। বাড়ির প্লটটির সামনে ১২ ফিটের রাস্তা। এই যে দেখেন কত বড় রাস্তা। হ্যাঁ, যে কোনো ট্রাক যানবাহন আপনি নিয়ে আসতে পারবেন এখানে। যদি পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যাই হোক, আমি প্রাইসটা আমি বলে দিব। আমি প্রাইসটা এখনও জানতে পারিনি, প্রাইসটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা ওখান থেকে দেখার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।